আল্লাহ মা বোনেরা বহুত ওয়াজ শুনলেন রে মা, আজ থেকে ওয়াদা করেন মা, তোমার পেটের থেকে মা আল্লাহর ওলি কোরআনের হাফেজ আসবে, যদি তুমি হাসানাত তোমার চরিত্রটা ভালো হয়। মা তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজান রোজা করতে হবে, পবিত্র থাকতে পর্দায় পুশিদায় চলতে হবে, ওয়াতাত বালাহা স্বামীকে ভালোবাসতে হবে। রসুল বলছে এই চারটে কাম যে নারী করবে এই নারীর জন্য আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
তোমরা একটা কথা দোষ হবে ইমরা যদি না মানে খালি উমার খালি
এই তো বাবা, একলা মেয়ে মানুষের দোষ নয়।
খালি ইমার দোষ।
হ্যাঁ, আল্লাহ রসুল বলছে যখন বিবিরা বাড়ি আসবে, কত যুবক আছে বিবির সাথে খানা খায় না, বউ যদি কালা হয় বউয়ের সাথে খানা খায় না, চাচা শ্বশুরের বেড়ি মামা শ্বশুরের বেড়ি দই চিড়ের মাক্কা মাকে, যেরকম ঠিক না ঠিক। রাই পাগলের দল, যদি বিবি ছাড়া অন্য মেয়েদের সাথে খানা খাও, তোর যদি এক লম্ব খানা খাও হাঁস হারাম। নবী বাড়িতে গেছে, আমার রসুল খানা খায়, আয়েশা খানা খায়। আল্লাহ রসুল স্ত্রী আয়েশা, আমার নবী দেখে আয়েশা গুসগুলে খেয়ে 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 রাখে, হাড্ডি রেখে দেয়। আমার রসুলুল্লাহ আয়েশার কামারা হাড্ডি গুলা চুষি চুষি খায়। নবী স্ত্রী মাইশা যে মশকে পানি পান করে, আমার নবী সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। মাইশা বলে, হুজুর গো, আমি গোস খেয়ে হাড্ডি রাখিলাম, আমার কামরা হাড্ডি গুলো আপনি কেন খাইলেন? ও গো নবী, আমি যে সাইড দিয়ে পানি খাইলাম আপনি সেই সাইডে ঠোঁট লাগে কেন পানি খান? নবী বলছে, আয়েশা রে, তোমার কামরা যদি আমি খাই, আমার কামরা যদি তুমি খাও, আয়েশা তোমার খোয়া পানি যদি আমি খাই, আমার খোয়া পানি যদি তুমি খাও, আল্লাহর কাছে সেই পানি রহমতের পানি হয়ে যায়, সে হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাইবে, আমি রসুল খুশি হয়ে যাওয়া। রায় তাকবীর। বাবারা, আজকে কত যুবক আছে, একদম মেয়েদের দোষ না, বউয়ের মাথার নিজের মাথার ব্যথা হলে চড়ুত হয়ে টিভি নিয়ে কয় টিভি থাক টিভি থাক, বউ টিপতে টিপতে বউ আর কত টেপে, হ্যাঁ না হ্যাঁ উই হ্যাঁ নাক গটে ঘুমাইছে। যদি বউয়ের কালে ভালো জ্বর আসে, যদি একটা ট্যাবলেট আনতো, তোর ট্যাবলেট তো গুড়ি, তোর মাথা তো গুড়ি, এরকম ঠিক না ঠিক? খবরদার, রসুল বলছে তোর বিবির হক আদায় করতে হবে, দরকার বলে তোর নিজ হাত দিয়ে মাথায় তেল বসে দিতে হবে তোর বউয়ের। তোর বউয়ের তাল তেল খাই বসে দিবে, দেওরে দিবে বসে, তো নিজে দিতে হবে। আল্লাহ রসুল বাড়ি আসি দেখছিলেন সব বিবিরা, বাবা কয় দিবে না, সব বিবিরা কাজে ব্যস্ত ছিলেন, একজন বিবি কোনো কাজ ব্যস্ত না।
সে হযরতে মা আয়েশা সিদ্দিকার দানা। বাবারা, মা বোনেরা, বন্ধুরা, খবরদার, বিবিদের হক আদায় করবেন। বিবি চা চাইবে, কিছু হলেও আনি দিবেন। তুমি বাজারের মধ্যে মিঠে পাতা একশো পান খাবা, আর বউয়ের জন্য একটা মিষ্টি পানও ভাগ্যে না মেলে, আর শালির জন্য একেবারে বাবা আরো কত কয় কি লাগবে মোনা তো না, যখন ঠিক না ঠিক মোনা বানাছিস, বউ মোনা কর। একদল বাবা শাশুড়ি আছে রে, আব্বা মা বোনেরা শোনেন, একদল শাশুড়ি আছে রে, বৌমাকে দেখতে পারে না। ও মা তুমি শাশুড়ি হয়েছ, ও মা তোর বেটার বউ, মা তোর বেটার সাথে কথা বলার সময় পায় না। বউকে বাড়ির দাসী বানাইছ, বেটাকে বাইরে বাইরে গোলাম বানাইছ। আর তোমার মেয়েটা যখন বাড়ি আসে, জামাই যদি বাড়ি আসে, বেটিকে বলো মা বাবার কাছে, জামাই বাবার কাছে যা, লাইন চলে গেছে মা, পাখা দিয়ে গাহাকে দে। আর মানুষের কাছে বলো বুড়ে আমি বড় ভাগ্য, আমার জামাই আমার বেটিক ছাড়া বোঝে না, বাজারে গেলে বেটিক নিয়ে যায়, ওকনা তো খুব ভালো বোঝো, তোর বেটার বউ যে তোর বেটার সাথে গল্প করতে চায়, তুমি তো চার্জ দেহ না। আছে না? নিজের বউ বেটাকে গোলাম বানাইছে আর বউকে বাড়ির দাসী বানাইছে। নিজের বেটির যেমন আদর, জামাই আসলে কত গল্প, মা নিজে ভাত দে, মা নিজে ভাত দে, নিজে ভাত দে। কে কে সময় নাই না, এটা এত বেচা যাবে না, সম্ভব হবে না, এত বেচা সম্ভব বহু দেওয়া যাবে, এলে যা এলে বেচা সম্ভব না।
সময় লাগবে, ডাক করে ধরতে হবে।
আজ তাড়াতাড়ি বেচা দিয়ে দশ দশ মিনিটে
রাত মানুষের মানে তিতে হয়ে যাবে।
হ্যাঁ, এলে মাদ্রাসার সোয়া খাবি নাকি আহমেদ ভাই? মাদ্রাসার সোয়া খাবি, ওইটা ভালো হয় আফজাল।
ওটা ওটি দিলে হল,
এলে আজকে বেচা বাদ দাও, সরকারের যেটা আইন, ওনার আইন করেছে, টাইম দিয়েছে যেটা,
দিবে। হ্যাঁ, হাঁস মুরগি আছে মানে পঁচিশ
হ্যাঁ বেচালে সময় যায় বাবু, ওই একটা দুইটা টাকা বেচা যাক, হাঁস মুরগি গুলো বেচে দেই দাও, এলে থাক মাদ্রাসার সোয়া খাবে, থাক বাবা খাওয়া থাক নাকি, মাদ্রাসার বাচ্চাগুলো খাবে, জোরে ফুক মারি দাও বিসমিল্লাহ কে, আসো হাত ধরো তাড়াতাড়ি।
একটা একটা
আল্লাহ যে হাঁসের দাম রে বাপ, যাও তারা হাঁস ও ধরে থাকিস নুর আলম ধরে থাকিস। এই হাঁসটা রসুলের বাড়ি বানান মাদ্রাসার জন্যে সরকারি রেট বাবা এক হাজার টাকা, সরকারি এক হাজার, এক হাজার সরকারি রেট, যাইন যত করবেন দিয়ে যাবেন, সরকারি রেট এক হাজার, যাইন যত করবেন দিয়ে যান। কন দুইশো টাকা ভাই পাগলা, দুইশো টাকা এক, আড়াইশো এক, আড়াইশো দুই। আল্লাহ তো নবীর বাড়ি একটা হাঁস আড়াইশো টাকা বলে, গোলকগঞ্জ বারোশো টাকা জোড়া পোয়ানো যায়। আড়াইশো তো তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা হাত দেখাও, হ্যাঁ আস্তে আস্তে আগে আয়। পাঁচশো টাকা এক। আল্লাহ তোর বান্দা একটা হাঁস পাঁচশো টাকা বলছে। আল্লাহ আল্লাহ হাঁসের যত গোছ হবে আল্লাহ হাড্ডি হবে সবগুলা তুমি খাই বরকত করে দাও, বেমার আজারটাই তুমি সেবা দান করে দাও। পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো বিশ এক, পাঁচশো বিশ খাই কর তুই গুলো, পাঁচশো বিশ দুই, পাঁচশো বিশ দুই, হ্যাঁ চল্লিশ, কত ছয়শো কাই কইছে হাত দেখাও, আস্তে আগে আয়।
হ্যাঁ
ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো, সাতশো এক, দাঁড়াও রে, সাতশো এক, সাতশো আগে আয়, সাতশো এক, সাতশো দুই। আল্লাহ তোর বান্দা সাতশো টাকা বলেছে। আল্লাহ আল্লাহ নবীর বাড়ি আমানতের মাল সাতশো এক, টাইম শেষ।
শেষ।
সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন। আয় আল্লাহ আচ্ছা টাকা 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 ফোন পে, ফোন পে দে, প্যাক করে দে, ফোন পে দিয়ে দে, সকালে দিব মানে নিলেন আর নাম নেই রাখো।
ধর।
আর একটা হাঁস চড়াই দে, চড়াই দে, হাঁস তো বাবা, হ্যাঁ হাঁস নিয়ে যা তুই।
সরকারিটা
মা মা আল্লাহ একটা মুরগি আছে, আল্লাহ আল্লাহ গসাল মুরগি কি বাকড়ে বাপ কষ হয়েছে, এই মুরগি তার বাড়িতে যাবে, যত গোছ হবে রহমতি গোছ। বাবা যদি বসিয়ে দিবেন না পান, ফোন পে গুগল পে আছে দিয়ে যান, সেটাই আছে সবগুলো। হ্যাঁ না না মোড়টাই আছে, মোহ দেন, মোড়াতে বাবু পাঠিয়ে দিন। যাক বাবা ফোন পে গুগল পে যা আছে করে দিয়ে যাওয়ার পান পুষিয়ে যাক বাবা। আর একটা মুরগি আছে, দোয়া করে দিয়ে যান। সরকারি রেট এক হাজার টাকা, এক হাজার এক। বাল্যওয়ালা আছেন তিনশো টাকায় এক, সাড়ে তিনশো এক, সাড়ে তিনশো দুই, চারশো এক। আল্লাহ তোর বান্দা চারশো টাকা বলে। আল্লাহ আল্লাহ কত? সাড়ে চারশো হাফ দেখাও, সাড়ে চারশো দুই, পাঁচশো এক। আল্লাহ এই মুরগির মধ্যে যত গোছ আছে আল্লাহ খাই বরকত দিও, আল্লাহ গোস্ত যত থাকবে আল্লাহ রহমত করে দিও, আল্লাহ এই গোস যার পেটে যাবে আল্লাহ বেমার আজার সেবা দান করে দিও। কত? সাড়ে পাঁচশো এক, ছয়শো এক, ছয়শো দুই, টাইম শেষ। ছয় এক, সাড়ে ছয় এক, হ্যাঁ সাত, কাই সাতশো, কাই হাত দেখাও, সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, টাইম শেষ, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন।
হ্যাঁ র হ্যাঁ তো হ্যাঁ।
হ্যাঁ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। আর কয়টা আছে? আর কটা আছে? আর কটা চাই আছে ওটি?
আর কটা আছে রে?
এটা শেষ। হ্যাঁ, এটা মুরগি বাবা ডিম পাড়া।
মনুল পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি।
আল্লাহ মইনুল পাঁচ হাজার টাকা, আল্লাহ দুই হাজার নগদ, তিন হাজার বাকি। আল্লাহ মইনুল ভাই আল্লাহ পাঁচ হাজার টাকা দান করলেন। নাই থাকবি দুই হাজার টাকা নগদ দিলেন। একটা বাবা ডিমে পারবে রে সোনা, বাবা ডিমে যদি খান বাবা ষোলো তারিখ তোমার বোনের, তোমার ভাগ্নি, তোমার ভাতিজির পরীক্ষা মেট্রিক, আল্লাহ ডিমেতে আল্লাহ ব্রেন শক্তি দেবে। এই জবকরি বাচ্চা যদি খোয়ান আল্লাহ বাচ্চারা স্মরণ শক্তি বাড়িয়ে দেবে, মেট্রিকে ভালো ফলাফল করবে। আব্বা এই মুরগির গোশ নিয়ে তোমার বাচ্চা গোচা খোয়াবেন, আল্লাহ বেমার আদাতি মাফ করে দেবে। সরকারি রেট এক হাজার। আসুন,
এখন
হ্যাঁ সাড়ে তিনশো এক, সাড়ে তিনশো দুই, চারশো এক। আল্লাহ তোর বান্দা মুরগি দাম চারশো টাকা বলে। দিছ দিছ টাকা
দিছি।
কত কত বাবা? চারশো এক। টাইম শেষ, দোয়া হবে এখানে। চারশো দুই, পাঁচশো এক, হাত দেখাও। আল্লাহ তোর বান্দা মুরগির দাম পাঁচশো টাকা বলে। আল্লাহ তো নবীর আমানতের মাল, আল্লাহ মলারে পাঁচশো টাকা খাইব দাও। এই মুরগির পেটে যত গুজ আছে আল্লাহ, যত মাংস আছে আল্লাহ প্রতিটা নিয়ামত বানিয়ে দাও। পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো এক কত? সাড়ে পাঁচশো। আল্লাহ সাড়ে পাঁচশো দুই, টাইম শেষ। সাড়ে পাঁচশো। আর কবু বাবা কাই কমন আছে? সাড়ে সাড়ে পাঁচশো দুই, সাড়ে পাঁচশো এক, সাড়ে ছয়শো।
ছয়শো। হ্যাঁ
আল্লাহ ছয়শো, ছয়শো এক, টাইম শেষ। ছয়শো এক, খাই ছয়শো হাত দেখাও। সাড়ে ছয়শো করছি, সাড়ে ছয়শো এক, সাতশো, সাতশো করছে, সাতশো দুই, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
হ্যাঁ
সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন। হ্যাঁ বাবা কটা আছে মুরগি শেষ। আর একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি দোয়া হবে, আল্লাহ দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। আল্লাহ টাইম এ বাপ দেড়টা পারে, একটা বিয়াল্লিশ হয়ে গেছে বাবা। আর একটা মুরগি, লাস্ট মুরগি, একটা বিয়াল্লিশ না ভাই, একটা বিয়াল্লিশ।
হ্যাঁ
আল্লাহ একটা মুরগি, একটা গসাল মুরগি, কালা মাসাল মুরগি, আল্লাহ খায় এই মুরগির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই মুরগির দাম বেশি করবে তাক বেশি দিন, দাম টাম নাই, দাম বেশি করবেন। সরকারি রেট পাঁচশো টাকা,
ওই লাইফ টাইম করে দাও
সরকারি রেট পাঁচশো টাকা। আড়াইশো এক, আড়াইশো দুই, তিনশো দুই, তিনশো এক, তিনশো এক, তিনশো এক, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, সাড়ে তিনশো, চারশো।
চারশো
আল্লাহ গসার মুখে বা রক্ত টকটক আছে। চারশো এক, চারশো দুই, চারশো এক, চারশো দুই, চারশো এক, চারশো দুই, চারশো এক, চারশো দুই, চারশো বিশ, চারশো বিশ এক, চারশো বিশ এক, চারশো বিশ দুই, চারশো বিশ দুই, চারশো বিশ দুই, চারশো বিশ, হ্যাঁ চারশো পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ, পঞ্চাশ তিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা আল্লাহ। বাবা একটা ডিমে এখানে আল্লাহ কত মা বোন আছেন। বন্ধুরে, কালকে আমাকে বলছে হুজুর বাচ্চা নাই, বাচ্চা নাই, ডাক্তারের কাছে যা, গাইনো ডাক্তার, স্পেশাল ডাক্তার। ও মা বোনেরা, এই ডিমে গুলো আমি তোমাকে দিয়ে যাই। ও বন্ধু, যার বাচ্চা কোচ্চা না হয় বাবা, দুইটা করে ডিম প্রতি রাইতে সিদ্ধ করে স্বামী স্ত্রী খাবেন, তাহাজ্জুদ নামাজ পড়ে ডিম খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কানবেন, আল্লাহ তোমার বিবির পেটে আল্লাহ বাচ্চা দেবে। প্রতিদিন দুই স্বামী স্ত্রী তাহাজ্জুদ পড়ে এই ডিমে খাবেন। এমনি না, তাহাজ্জুদ নামাজ হুজুর কেন করি পড়ে? আলহামদুলিল্লাহ সূরা একবার, কুলহু সূরা তিনবার। হুজুর কয় রাকাত? বারো রাকাত। আট রাকাত পড়লে হবে, ছয় রাকাত পড়লে হবে, বারো রাকাত পড়লে হবে। নামাজ পড়ে দুই রাকাত করে পড়িয়ে আল্লাহ ডিম খাবেন, আল্লাহ মনে আশা পূরণ করবে। আপনার বাচ্চা পরীক্ষা ষোলো তারিখ, আল্লাহ একটা করে ডিম খাইয়া দেবেন, আল্লাহ তোমার বাচ্চা ব্রেন শক্তি বাড়াইয়া দেবে। আসুন, এই ডিমরা মেলা ডিম আছে, এটা বেচে দোয়া করে দিন, মিয়ালে বেচাক না। আসুন, সময় নাই, আগামী যদি আসি ভালকে পারমিশন নেবেন, সময় মতো ওয়াজ করা যাবে। আসুন, হ্যাঁ, তিনশো এক, তিনশো দুই, চারশো এক, সাড়ে চারশো এক, সাড়ে চারশো দুই, পাঁচশো এক, ডাবল পাঁচশো হয়েছে বাবা, পাঁচশো এক, ডাবল একদম বাড়ে কন, ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো, হ্যাঁ, সাড়ে ছয়শো, সাতশো।
তাড়াতাড়ি
আল্লাহ এই কয়টা ডিম? সাতশো। আল্লাহ সিংকে গোয়ালপাড়াতে পাঁচটা ডিম চার হাজার টাকা বিক্রি করা হয়েছে বানাতে। আল্লাহ আজকে সময় নাই, আগামী যদি আসি এই ডিম আমি বেচাইছিলাম আটত্রিশ হাজারটা ডিম বেচাইছিলাম ফল বানাত লক্ষ্মীপুরে। যাক, আজকে সময় হলো না, আগামীতে দোয়া করবো। আতে আমরা এই ডিম এই মাদের সাথে সবাই আসবো। কত করছি বাবা?
বন্ধ করে দাও না,
সাতশো না? সাতশো, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন। ঠিক আছে বাপ, সময় অতিবাহিত হলে আইন অমান্য করা যাবে না, আইন অমান্য করলে আমরা খুব দণ্ডিত হয়ে যাব।
নিয়ে যাও।
সবাই দোয়া করব, এই মাদ্রাসা সবাই ভালোবাসবে ইনশাল্লাহ। রাজি আছেন? সবাই রাজি আছেন? এই মাদ্রাসা একটা করে বাচ্চা ভাগ্নি বোন দেবো মাদ্রাসা বানাতে পাওয়ার জন্য। রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ পাক সবাইকে প্রত্যেক বছরে এই মাদ্রাসা যদি জলসা হয়, সভা হয়, আপনারা সবাই আসবেন তো? আসবেন? আগামী সভা হলে আসবেন? কাকে আসবে হাত তুলি দেখাই।
ঘুরি দিন না করো।
হ্যাঁ, তকবীর লাগাই না, তকবীর হাত তোলে দোয়া হবে, দোষ উপায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কাই নিল এই নিচে, এই নিচে।
খাই নিছে
কাই বাবা ডিম কাই নিল রে? ওই যে ইয়ে।
নিয়ে যাও, টেহা পয়সা উচিত দাও।
বাবা দুই হাজার দিল, কি নাম?
খাওয়াটা।
নুর ইসলাম। আল্লাহ দুই হাজার টাকা দিলেন, আল্লাহ দুই হাজার টাকা নুর ইসলাম নগদ দিলেন। আল্লাহ এই বাকি মাদ্রাসার যত ফল পাকড় আছে এই মাদ্রাসার বেডিগুলোর জন্য আমি দিয়ে গেলাম, আমার ভাগ্নিগুলো দিয়ে গেলাম, ডিমগুলো মাদ্রাসার বাচ্চা খাবে। আল্লাহ মাদ্রাসার বাচ্চাগুলো ব্রেন শক্তি স্মৃতি বানিয়ে দেবে, আল্লাহ তাড়াতাড়ি করে হাফেজা বানিয়ে দেবে। আল্লাহ সবাইকে আমল কত দান করুক। এই মাদ্রাসা আগামী সবাই সবাতে আসবো, রাজি আছেন? কে কে আসবে হাত তুলি দেখায়। আগামীতে আবার তাকে নরম করবো, আমিও চেষ্টা করবো আসার জন্য। আল্লাহ হাত তোলা, আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাওলা তোর বান্দা তোর বান্দি রাত বহু রাত হয়েছে মাওলা রে, এ মাবুদ তোর কথা শোনার জন্য, তোর নবীর কথা শোনার জন্য তোর বান্দা বান্দি এখনো পাগলার মতন করে বসিয়েছি। মাবুদ জীবনে যত গুনাহ করি, যতই ভুল করে না কেন মাওলা, আমরা কারো দরবারে হাত তুলি নাই, তোর দরবারে হাত তুলছি। মাবুদ রে মহলা তাকিয়ে দেখ, তোর বান্দা তোর বান্দি এখনো ময়না পাখির মতন করে বসিয়েছে। এ মাবুদ জীবনে কত গুনাহ করছি, কত না ভুল করছি আল্লাহ, আজকে খাজ দিলে তওবা করলাম, জীবনে আর নামাজ নষ্ট করব না, নবীর সুন্নতের বরখিলাফি আর করব না রে মাবুদ, আজকে তোর দলে খাস দিলে তওবা করলাম। এ মাবুদ আজকে এই মাদ্রাসার মোহাব্বতে আল্লাহ কত বান্দা কত বান্দি আছে আল্লাহ, বহু দূর থেকে কত মা বোন আছে আল্লাহ ছুটি আল্লাহ মাদ্রাসার জন্য কত মা বোন কত বান্দা তোর খুশি মনে দান করছে আল্লাহ। আল্লাহ তাদের দানগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও মাবুদ রে। কারো মা নাই, কারো আব্বা নাই, মার কবর দেখলে মার কথা মনে পড়ে আল্লাহ, আব্বার কবর দেখলে আব্বার কথা মনে পড়ে, দাদার কবর দেখলে দাদার কথা মনে পড়ে আল্লাহ।
আজকের এই বালসার মধ্যে তোর বান্দা বান্দি আল্লাহ পাঁচ হাজার টাকা, দুই হাজার, এক হাজার, আল্লাহ পাঁচশো, একশো, দুইশো টাকা কত না দান করছে আল্লাহ। টাকা দিতে পারে নাই, চাউল দিয়েছে মাবুদ, চাউল দিতে পারে নাই, কত ফল পাকড় দিয়ে আল্লাহ খুশি করেছে আল্লাহ। আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। এ মাবুদ, পর্দার আলীর কত মা জননী হাত তুলছে আল্লাহ, কত মা আছে আল্লাহ, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, চিরকালের জন্য আল্লাহ কত মা বোনের স্বামী কারে নিয়েছে আল্লাহ। মাবুদ রে, এই বতুয়ে তুলির বালাজন যত মা বোন আছে আল্লাহ, কিয়ামতের দিন কঠিন বিষয়ের সময় এই মা বোন গুলোকে আল্লাহ মা খাদিজা, মা আয়েশা সিদ্দিকার কাতারে দাঁড় করে দেও। এ মাবুদ, এই মাদ্রাসা বানাত আল্লাহ, এই মাদ্রাসা ওস্তাদ শিক্ষকরা কত কষ্ট করে, নিজের মেয়েকে বাড়িতে রাখা বড় কঠিন আল্লাহ। মাদ্রাসা উস্তাদরা কত কষ্ট করে রাখে আল্লাহ, এই মাদ্রাসা উস্তাদদের মেহনত তুমি কবুল করিল আল্লাহ। এই মাদ্রাসা সেক্রেটারি প্রেসিডেন্ট কত বড় দায় দায়িত্ব নিছে আল্লাহ। এই মাদ্রাসার মেয়েরা আল্লাহ কত না হেফাজতে থাকে আল্লাহ। এই মাদ্রাসার বাচ্চাগুলোকে আল্লাহ তুমি হেফাজত করো, এই মাদ্রাসা কবুল করে নাও, এই মাদ্রাসা তুমি দোতলা বিল্ডিং বানায় দাও, আর এই মাদ্রাসার জলসা তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাওলানা আফসার সাহেব বরণ করলেন। ইনশাআল্লাহ হায়াত দারাজ করে আল্লাহ তাদের।